কি সমস্যা? আমি তো আসছি, আমি সমাধান করে দিচ্ছি। না জমি মাপা যায়, এই কৃষি জমি এগুলো মাপার জন্য ফিতা অত জরুরি না।
শালা যাইরা চোদা তো সব আমার জমি গেল দখল করে খাইছে, কেউ তো নাই লাগছে। শালা যাইরা চোদা তো আমার বাবার জমি গেলা দখল করে খাইছে, ওই একলাই খাইছে এত গলা জমি। হ্যাঁ, আর কোনো ইয়া নাই বাজি, আজ সব নাই, কেউ নাই। আর কিছু কয়ে আজ থাম, ব্যাগ কাটে ফেলু।
আবে যাইরা চাচা কিনা হারগে শাক কেটে লিছে বে। আব্বাজি, আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা।
এই কি কি হয়েছে রে?
আব্বা হারে খেতে সব শাক কেটে লই চাচা।
হ্যাঁ কি করলি তুই? হ্যাঁ চ হাট, চ চ, আজ মারি ফেল দেবো ওকে।
ওই যে সুরের বাচ্চা চাচা, ওই যে, ওই যে সুরের বাচ্চা চাচা।
কই কই?
আব্বা, আব্বা, তুমি আগা দিকে লাদ না খেললো, মারো মারো মারো।
এই তোর কেন শাক কাটছিস রে?
মারো।
এই তোর একলা নাকি রে?
তুই কি একলাই খাবি নাকি বে? হ্যাঁ, তোর বাবার একলা জমি নাকি? আয় লে, আইলে আয় আয়।
বসাও না শালাকে একটা।
তুই কেন পিছালি? দেখতে পেস না ওর হাতে হাসা আছে, পোঁচ দিয়ে দিবে তখন কি হবে?
আয় না তুই এদিকে। আর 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 আয় না তুই এদিকে আয়, তোকে জবাই করবো আজ তোকে।
হ্যাঁ লিব তো।
কি লিলবি? হ্যালো, এ কই তুই রে? তোর চাচার হাকে মারতাইছে, তাড়াতাড়ি এখনই আয়, এখনই।
এই কে রে আর বাপকে মারছে?
থাম না তুই।
এ হঠাৎ তোরে লাবাল।
কে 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 তোমাকে মারছে?
কে তোমাকে মারছে আব্বা? কে কে?
এ দে দু গডফাদার, এ দে দু গডফাদার হাকে মারার লাগাইছে। এই দেখছিস কেমন গাছ আছে, এ দেখ।
শুয়োরের
বাচ্চাকে মারো, আব্বা মারো, গুতলা বসাও না, সুইতে চিপে ফেল দাও।
কি বডি সেলিমের বাপের গায়ে হাত, ওকে শেষ করে দেবো আজ।
তো জোরম জমি খা।
আব্বা তুই ওকে মার, তোকে ছাড়িস না, তোকে মারে মারে ফেললো।
আব্বা তুমি তুমি বাঁচো, আমি আমি একে মাইরে দেখে নিচ্ছি, এক গোবরে খেয়ে দেবো। আব্বা তুমি বাঁচো,
আজকে ইল্লাল, তোকে আজকে বাঁচো, তোকে আজকে ইল্লাল গায়ে তোকে
আব্বা
আবে ছাড় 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 ছাড়, এ পর্যন্ত ছাড়, আবে কেলে ছাড় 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 পর্যন্ত ছাড়, ছাড় পর্যন্ত ছাড়। তোরা বাপ আছে, তোরা বাপ চাচার কেন মারামারি করছিস বে? ছাড় ছাড় পর্যন্ত ছাড়।
এই তোরা নিজের বংশরা কেন মারামারি করছিস বে? নিজের বংশরা কেন মারামারি করছিস?
এই ছাড় ছাড় ছাড়,
কপাল ভালো তুই চাচা তোকে দুনিয়াতেই বিদায় করবি।
তোরা বুড়া মানুষ, তোরা বুড়া মানুষ,
তুই কেন
কি তোরা মারামারি করছিস?
ওই একদম ওই বলে ওই একাটি দিয়ে ওর বাপরে জমি।
না না, এই থাম থাম থাম, তোর কি জমি মারামারি? তো তোরা আমির সার্ভেয়ারকে ডাকবি? হ্যাঁ এই থাম থাম, তোরা মারামারি করিস না, আমি আমির সার্ভেয়ারকে ফোন দিয়েছি, থাম।
কি আমি সারবে রকম?
তুমি কে নাইলে ওরা আমি গুবড়ে থি।
ফের মারামারি করছে। হ্যাঁ হ্যালো আমির সার্ভেয়ার, হ্যাঁ এখানে একটু জমিলা মারামারি হয়েছে, তো আইসেন তো এখানে। আচ্ছা বিকালে আইসেন, সমস্যা নাই, বিকালে আইসেন, বিকালে এটা করে দেন। আচ্ছা ঠিক আছে। তোরা মারামারি করিস না, আমি কল দিয়েছি, আসছে বিকালে, তোরা যা এখন বাড়ি যা, যা।
তুমি তুমি আসলে বলে না বাঁচা গেল, নাইলে তুই বাবাটাকে সই সালাম বাড়ি যেতে তুমি না।
দেখছিস, থাম থাক, বাড়ি যা এখন, বাড়ি যা, যা, যা।
আরে খোঁজ নিবো রে, খোঁজ নিবো, খোঁজ নিবো, দেখিস তুই, বাঁচে গেলি রে, যা ছেড়ে দিনু।
যা, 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 যা বাড়ি যা।
চলো তো আব্বা, চলো চলো।
দেখছিস কেমন আর কথা, ওকে দুটো পাঁচ গ্রাম মাইল দিলে ভালো হতো, ওকে দুটো কেমন আর কথা তোকে।
ছাড়ো তো, তোমার থেকে আমি কম মায়ের খেয়েছি নাকি?
যা যা, চ চ, মহলম লাগে গেলতে।
আর যদি সমাধান না হয় না তাহলে তোকে আমি যাইতে দিছি না।
হ্যাঁ আমিও তোকে ছাড়বো। হ্যাঁ কই কখন আসবে আমি স্যার রে?
থাম, তাড়াহুড়া করিস না, ফোন দিয়েছিল, আসছে। এ চলে এসছে, চলে এসছে।
আসসালামু আলাইকুম। সালাম। কি সমস্যা?
সব সমস্যা ওকে সব জমি গেল ওই একলা একলা খাইছে। এনে বাবা আমার বাপের এতগুলা জমি ওই একলা এক খাইছে।
হ্যাঁ আমি বাপের বড় বেটা, আমি বেশি খাবো। তুই কে? হ্যাঁ তুই পারলে তোর জমি বুঝেলে।
এ তুই বেশি খাবি মানে? হ্যাঁ তোর বাপের একলা জমি।
আমি বাপের
আমি তো আসছি, আমি সমাধান করে দিচ্ছি না। আচ্ছা আমি যেহেতু আসছি এখন আর ঝগড়া করার দরকার নাই, চুপচাপ থাকেন। আমি ইনশাল্লাহ কার কম আছে কার বেশি আছে মেপে আমি একদম সুষ্ঠু সমাধান করে দিচ্ছি, সমন্বয় করে দিচ্ছি।
আপনি তো ফিতায় আনেননি, তো কিভাবে জমি মেপে দিবেন?
হ্যাঁ এটা তো ঠিক।
ফিতা ছাড়াও জমি মাপা যায়, এই কৃষি জমি এগুলো মাপার জন্য ফিতা অত জরুরি না। আমি ইনশাল্লাহ হাত দিয়ে জমি মেপে দিব, একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো আমি শুধু মেপে দিচ্ছি না, আমি তোমাদেরকে শিখিয়েও দিচ্ছি আজকে। তাহলে পরবর্তীতে ঝগড়া লাগলে আমাকে আর কষ্ট করে আসতে হবে না, নিজেরা নিজেরা মাপতে পারবা। নিয়মটা হলো কি, মনে করো যে একটা কাঠি এক হাত পরিমাণে মেপে নিবা বা দুই হাত পরিমাণে মেপে নিবা। মেপে নেওয়ার পরে জমিটার দৈর্ঘ্য দিকে একটা মাপ দিবা, প্রস্থের দিকে একটা মাপ দিবা। দেওয়ার পরে দৈর্ঘ্যের মাপের সঙ্গে প্রস্থের মাপের গুণ করতে হবে। গুণ করার পরে যে গুণফলটা বের হলো এটা হলো জমিটার ক্ষেত্রফল। এবার এই ক্ষেত্রফলটাকে যদি একশো তিরানব্বই দশমিক ষাট দিয়ে ভাগ দাও, সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে সেখানে কয় শতক জমি আছে। এটা একদম সিম্পল ব্যাপার, আপনারা জানা না দেখে মারামারি করতে হয়। আপনারা যেই লাঠি নিয়ে মারামারি করেছিলেন আমি সেই লাঠি দিয়েই সমাধান বের করে দিচ্ছি। এই যে এই যে লাঠিটা, এই লাঠি দিয়েই তো মারামারি করছো। দেখো এই লাঠিটাতে আমি মেপে নিলাম এক হাত দুই হাত, এই গিরা পর্যন্ত বা গিট পর্যন্ত এই লাঠিটা দুই হাত হয়েছে। এই লাঠিটাতে তোমার বড় ভাইয়ের যে জমিটা, সেই জমিটা আগে দৈর্ঘ্যের দিকে মানে লম্বার দিকে একটা মাপ দাও।
তাই নাকি? তাহলে দেন আমি মাপি।
হ্যাঁ অবশ্যই দেন, সুন্দর করে মাপ দেন। এদিকে একটা মাপ দাও।
খালি ওরাই বেশি খাচ্ছে, হ্যাঁ আমরা দেশে না খালি ওরাই খাচ্ছে। হ্যাঁ এটা কোনো কথা? মাপেন দেখি কতখানি কার বেশি।
আর কতখানি
খালি ওরাই খাই যাচ্ছে।
সমস্যা নাই, কে বেশি খাচ্ছে কে কম খাচ্ছে আমি দেখে নিচ্ছি।
আপনি না খাচ্ছে।
তো চাচারা কি করছে দেখ তো, মেরে টেরে লিবে না, দেখ তো, দেখ আমি এটি আছি, যা।
দেখছি দেখছি, থামো। এই ভালো করে মাপো। খালি তোরাই খাচ্ছিস, আমি দেখবো, দেখি।
থাম না, তোরা খালি তোরাই খা, খালি খালি দেখে বোঝা যায়, দেখে আমার বেশি খালি ওরাই খাচ্ছে। এই যাবে, এই যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি মাপ নিলাম, মোটামুটি সমানই আছে, তবে একদিকে সামান্য একটু বেশি আছে।
আমার দিকে বেশি আছে নয়, খালি ওই খাবে।
থামো, ঘটনা হলো বেশি যেটুকু আছে সামান্য, সেটা তোমার দিকেই বেশি আছে, ওর দিকে বেশি নাই।
এ বড় বড় কথা। হ্যাঁ।
তো দেবেন বাইরে দেবেন, কার ওই কার এক ইঞ্চি আমি জিনিস খাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি বের করে দিচ্ছি, যে সামান্য একটু বেশি আছে এটা আমি বের করে দিচ্ছি। আচ্ছা, ওই যে আপনার মধ্যে যে জমিটুকু বেশি ছিল সামান্য, সেটা বের করে আপনার ভাইকে দিয়ে দিচ্ছি। এখন দেওয়ার কারণে এখন দুইজনেরই আপনাদের জমি একদম পারফেক্ট সমান সমান আছে। তো শেষে একটা কথা বলি, যে জমি যদি কোনো কারণে কম বেশি মনে হয় তাহলে ঝগড়া না করে, মারামারি না করে আপনারা আমিনকে কল দিতে পারেন, আমার কাছে কল দিতে পারেন, ইনশাল্লাহ খুব সহজে সমাধান হয়ে যাবে। আমার নম্বর হচ্ছে zero one seven four two double six seven nine zero eight. এই নম্বরে কল দিলে আমি সময় মতো এসে আপনাদের জমি ইনশাল্লাহ ঠিকঠাক করে দিতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, আর একটা কথা বলি, ঘটনা হচ্ছে সামান্য জমি জমার জন্য মারামারি করার কোনো প্রয়োজন নেই। এই জমি একসময় পড়ে থাকবে। হ্যাঁ, আপনারা এই যে ভাই ভাই মারামারি করতেছেন, সকালে রাত্রে বিকালে সবসময় একজন আরেকজনের মুখ দেখবেন, তাহলে এই মারামারি কেন করবেন? আজকে যদি মারা যান এই জমি কি কবরে নিয়ে যাইতে পারবেন? এই সাড়ে তিন হাতের বেশি আমরা জমি কেউ পাবো না। এই জন্য জমি জমার জন্য আমরা কেউ অন্যায় অসৎ পথ গ্রহণ করবো না ইনশাআল্লাহ। আমরা সবাই মিলেমিশে থাকবো। আমরা যদি একজন আরেকজনকে সম্মান করি, শ্রদ্ধা করি, এটারও সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ।
ঠিকই আসলে হুজুর, মানে এভাবে তো ভেবে দেখিনি না রে ভাই, এভাবে করা আমার ঠিক হয়নি।
ভাই রে ভাই, হুজুর আপনি ঠিকই বলেছেন, এসব আমরা ভুল পথে যাচ্ছি। আয় ভাই বুকে।
ভাই বুকে আয়।
এই এই তো চাচার সাথে দেখা করি।
চাচা ভাই বুকাই।
ভাগিনা তুই আয়।
有人。
চলো যা হয়েছে হয়েছে।